রাজ্য জুড়ে যখন এসএসসি প্যানেল বাতিল এবং ক্লাস্টার করে পড়ুয়াদের পড়াশোনার পরিকল্পনা, সেই সময় এক ছাত্রের জন্য চারজন শিক্ষক শিক্ষিকা। ঝা চকচকে নামে লেখা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, কিন্তু শিক্ষা কেন্দ্র চত্বর নোংরা আবর্জনা। খাতায় কলমে ছাত্রছাত্রীর সংখ্যা 10 থেকে 12 থাকলেও আসে মাত্র একজন পড়ুয়া। শিক্ষাকেন্দ্রের শিক্ষা সম্প্রসারক অর্থাৎ শিক্ষক চারজন। বেকার বসে বসেই সময় কাটাতে হয় তিন শিক্ষক ও এক শিক্ষিকাকে। স্থানীয়দের অভিযোগ, স্কুলের সময় মতো হাজির হন না শিক্ষক শিক্ষিকারা। অন্যদিকে এলাকাবাসীরা অভিযোগ করে জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সার্ভে করতে আসলেই মাংস ভাতের লোভ দেখিয়ে ছাত্র ভাড়া করে নিয়ে আসে শিক্ষকরা। এছাড়াও একাধিক অভিযোগ তোলেন এলাকাবাসীরা। একদিকে আদালতের রায়ের ফলে যখন হাই স্কুলগুলিতে পঠন পাঠন অনিশ্চয়তার মুখে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ধূপগুড়ি ব্লকের একাধিক এমএসকে স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা তলানিতে। কোথাও 8 জন এবং কোথাও 20 জন ছাত্র নিয়ে এমএসকে গুলির পঠন পাঠন। তবুও আবার এক স্কুলে মাত্র 1 থেকে 2 জন পড়ুয়া উপস্থিত হচ্ছেন। এই অবস্থায় বন্ধ হওয়ার মুখে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি এমএসকে স্কুলে গেলে দেখা যায় পূর্ব মাগুরমারি এমএসকে যেন এক বন্ধ আবাসন। একদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, স্কুলের আশেপাশে নোংরা আবর্জনা, দেওয়ালে বিভিন্ন লেখালেখি। এছাড়াও স্কুলের মিড ডে মিলের রান্নাঘরে রান্না না করে অন্যত্র রান্না করা হয় বলেই ক্ষোভ উগরে দিয়েছেন এলাকাবাসীরা। স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, এক বৃদ্ধ জানিয়েছেন তিনি শুরুর থেকে স্কুল সম্পর্কে জানেন, আগে অনেক ছাত্রছাত্রী ছিল, বর্তমানে নেই বললেই চলে। শিক্ষকরাও সময় মতো স্কুলে আসেন না। স্কুলে পরিদর্শকেরা পরিদর্শনে আসলে গ্রামের বাচ্চাদের মাংস ভাতের প্রলোভন দেখিয়ে ছাত্র সাজিয়ে নিয়ে আসা হয়। এভাবেই চলছে এই স্কুল। আরো এক স্থানীয় বাসিন্দা সুশীল জানিয়েছেন, স্কুলে ছাত্রছাত্রী নেই, মাঠ অপরিষ্কার, পড়াশোনা হয় কিনা তাও তারা জানেন না। এক কথায় স্কুলের এই অবস্থা স্থানীয়রা ভালো চোখে দেখছেন না। স্কুলের এক শিক্ষিকা মমতাজ বেগম, তিনি আবার এই স্কুল থেকে অন্য স্কুলের বদলির আবেদন জানিয়েছেন। তার কথাতেই পরিষ্কার, যেভাবে চলছে চলুক, তাদের কোনো ইচ্ছে নেই স্কুলের হাল ফেরানোর। বিদ্যালয়ের মুখ্য সম্প্রসারক লোকনাথ মুখার্জি ছাত্র সংখ্যা কম প্রসঙ্গে জানিয়েছেন, তারা সামাজিকভাবে চেষ্টা করছেন ছাত্র সংখ্যা বাড়ানোর, কিন্তু বর্তমানে পরিকাঠামোর দিক থেকে তারা পিছিয়ে পড়েছে। পাশ ফেল উঠিয়ে দেওয়া সহ পড়াশোনার সিস্টেমে তলানিতে, সেই জন্যই ছাত্র সংখ্যা কমছে এমএসকে স্কুলগুলিতে। মানসিক ভারসাম্যহীন পড়াশোনা ছেড়ে দিয়ে এরকম ছাত্রছাত্রীদের ভর্তি করিয়ে তারা সিস্টেমকে পুনরায় সচল করার চেষ্টা করছেন। সকলের অভিযোগ, সকলে কি জানিয়েছে সবটাই শোনাবো আপনাদের।
এটা শোনা কথা, আমি তো চোখে দেখিনি, শোনা কথা যে এখানে যখন সার্ভের লোক আসে বা এসআই আসে বা উদ্যম কর্তৃপক্ষ থেকে যখন আসে স্কুলে আর কি, এমএসএ স্কুলে, তখন নাকি বাচ্চাদের সংগ্রহ করে যে তোমরা কালকে আসো, মাংস ভাত খাওয়াবো, ভেবে একত্রিত করে বাচ্চাগুলোকে।
এমনিতে তো ছাত্র সংখ্যা নেই।
ছাত্র সংখ্যা নাই,
মানে ভাড়া করে নিয়ে আসে কি?
ভাড়া করে নিয়ে আসে, মানে মাংসের লোভ দেখায়।
এটা কতদিন থেকে এটা এরকম শোনেন বা জানেন?
শোনা কথা। আমি 20-25 থেকে 20-25 দিন হলো শোনার।
এটা আসলে কি ঘটনাটা রয়েছে নাকি সেটা একেবারেই সাজানো কথা?
সাজানো কথা না, এটা হয়, নাহলে কেউ বলে।
আমরা তো বাচ্চা দেখি না, একটা বাচ্চাই দেখি।
আচ্ছা। কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম মমতাজ বেগম।
আপনার বাড়ি কি পাশেই?
না, দেওমালিতে।
আচ্ছা আচ্ছা। এই যে স্কুলে বর্তমানে যে ছাত্র সংখ্যা একেবারে নেই, সে জায়গায় দাঁড়িয়ে আপনারা চারজন শিক্ষক শিক্ষিকা, তো এই যে স্কুল টাইমে ছাত্রছাত্রী তো নেই, কি করেন আপনারা?
কী করবো, যে দুই একজন আছে তাদেরকেই এটা শেখানোর চেষ্টা করি।
আচ্ছা, আপনার এই অবস্থায় যারা আশেপাশে যে কোনো এমএসকে বা যেখানে ছাত্রছাত্রী আছে থাকে, সেই জায়গাটা থেকে আপনাদের এই খামতিটা কেন?
হেডমাস্টার শুধু বলেই দিলেন।
তো কি চান আপনারা?
আমি ব্যক্তিগতভাবে যেটা চাচ্ছি যে আমাকে এখান থেকে ট্রান্সফার দিলেই আমি খুশি হব।
আপনারা কি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনার ট্রান্সফারের বিষয়ে?
হ্যাঁ, জানিয়েছিলাম, এসইও স্যার আসছিল।
আপনার এই এলাকাটার নাম কি?
সুশীল। মাগুরমারি, পূর্ব মাগুরমারি।
অভিযোগ আপনাদের?
অভিযোগ এটা ইয়াও ছাত্র নাই, মাঠ অপরিষ্কার, ছাত্র আইসে থাকে না, পড়াশোনা হয় কি হয় না এটা তারা বলতে পারি না আমার।
কেন ছাত্রছাত্রী কেন আসে না?
এখন কি কি জানি।
শীত বেশি করে মাংস খায় আর বন্ধ হয়।
সঠিকভাবে যে রান্নাবান্না করে অর্থাৎ মিড ডে মিলের দায়িত্ব, আর সেখানে এলাকাবাসীদের অভিযোগ যে একজনই দীর্ঘ বছর থেকে তিনি কাজ করছেন, এলাকাবাসী চাচ্ছেন আলাদা কেউ হোক। সেক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষক বলেন যে আপনি সেটা বাধা দিয়েছেন, মানে আপনি না বলা পর্যন্ত সেটা হবে না। কি বলবেন এই বিষয়ে আপনি?
আমি তো নবনির্বাচিত পঞ্চায়েত আমি 2 বছর হলো। তো একটা দলে এখানে রান্না করে, তো বারংবার বলা সত্ত্বেও কিন্তু ওই একটা দলে করতেছে।
কে করাচ্ছে এটা? একটা দল দিয়ে?
এটা ওই স্কুলে হেডমাস্টার করাচ্ছে।
আপনার কথা বললেন যে আপনি নাকি সেটা করাচ্ছেন, আপনি না বলা পর্যন্ত।
না না, আমি তো আজকে ওখানকার সভাপতি 2-3 মাস হলো আর কি।
এর আগের থেকে সেভাবে চলছে?
হ্যাঁ, ওইভাবেই চলছে।
এটা কি মানে হেড যিনি রয়েছেন দায়িত্বে <clears throat> headmaster, তিনি কি নিজেই করাচ্ছেন এরকম?
হ্যাঁ, নিজেই করাচ্ছেন, উনি নিজেই করাচ্ছেন।
ঠিক। ভাই কি নাম তোর? হ্যাঁ, অমিত রায় মুন্ডা।
অমিত মুন্ডা।
আচ্ছা, এই স্কুল কখন আসে? কটার সময়?
10টা।
10টা। কজন শিক্ষক শিক্ষিকা আছে এখানে?
12 জন।
মানে তোদের সহপাঠী তারা আসে স্কুলে?
আসে, কোনো দিন আসে না।
কোনোদিন আসে না, একাই থাকিস? স্কুলের শিক্ষকরা পড়ায়?
হুম।
ভালো করে পড়ায়? কটার সময় স্কুল ছুটি হয়?
দুইটা।
2টার সময়। এখানে যে মিড ডে মিল খাওয়ানো হয় সেটা কি খাওয়ায়?
হুম।
তোকে আনতে লাগে না এখান থেকে দেয়?
এখান থেকে।
এখান থেকে দেয়। আচ্ছা, কতদিন থেকে স্কুলে আসিস?
হ্যাঁ।
কতদিন থেকে স্কুলে আসিস?
হ্যাঁ, এক মাস।
এক মাস। এর আগে কোন স্কুলে?
আংরা ভাষা।
আংরাভাসা।
বুধবাড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন ক্লাসে পড়িস এখন?
এখন 6।
এই স্কুলের নামটা কি যেন বলতে পারবি?
MSK।
MSK। আচ্ছা আচ্ছা। শিক্ষক শিক্ষিকা সবাই কি পড়াশোনা করায় নাকি এমনি বসে থাকে?
কোথায়?
পড়ায়। দাদা, আপনার নাম ও পরিচয়।
আমার নাম লোকনাথ মুখার্জি, আমি পূর্ব মাগুরমারি এমএসকের মুখ্য সম্প্রসারক।
পরিচয়। দেখা যাচ্ছে আপনার স্কুলে ছাত্র সংখ্যা একেবারেই কম, প্রায় 1 থেকে 2 জন উপস্থিত। তো কি বলবেন, কেন এই ছাত্র সংখ্যা এতটা কম?
ছাত্র সংখ্যা কম তো আমরা সামাজিকভাবে অনেকভাবে চেষ্টা করেছি। হ্যাঁ, বর্তমান যে পরিকাঠামোর জন্য আমরা হচ্ছি এই অবস্থায় চলে গেছি। আমরা হচ্ছি we are the servant of the system. ঠিক আছে? আমরা স্টুডেন্ট দীর্ঘদিন ধরে কমে যাচ্ছে, হ্যাঁ, দীর্ঘদিন ধরে ইয়ে হয়ে যাচ্ছে, এটা সিস্টেমটাই একটু গন্ডগোলের ব্যাপার আছে। কারণ ঘটনা হচ্ছে এই যে পাস ফেল সিস্টেম উঠিয়ে দিয়েছে, হ্যাঁ, পাস ফেল সিস্টেম, তারপরে রাইট টু এডুকেশন, এই সমস্ত সিস্টেমের জন্য স্কুলের স্টুডেন্ট এমএসকেতে আর ভর্তি হতে চাচ্ছে না। আমরা যেই সমস্ত স্টুডেন্টকে নিয়ে আসছি, সেই সমস্ত স্টুডেন্টকে যেগুলো ভর্তি করছি সেগুলো হয়তো বেশিরভাগই মেন্টালি রিটার্ডেড, অথবা পড়াশোনা ছেড়ে দিয়েছে, অথবা দীর্ঘদিন ধরে থাকে না, হ্যাঁ, এই সমস্ত ক্লাস করে না, ঠিকভাবে ইয়ে করে না। ওই সমস্ত স্টুডেন্টদেরকে আমরা নিয়ে এসে কোনো রকমে ভর্তি করে স্কুলের ফরমেশনটাকে চেষ্টা করছি আমরা। আর এর থেকে বেশি আর যতটা পেরেছি আমরা গার্জিয়ানদের বাড়ি বাড়ি গিয়েছি, বলেছি, হ্যাঁ, রিকোয়েস্ট করেছি, পেপার দিচ্ছি, চিঠি দিয়েছি, সমস্ত কিছু করেছি। গার্জিয়ানরা ইন্টারেস্টেড না হলে আমরা কী করার আছে?
আচ্ছা, এখানকার যারা স্থানীয় আছেন তাদের অভিযোগ আছে যে এখানে একটা সময় ভালো স্কুল ছাত্রছাত্রী ছিল, কিন্তু সেখানে শিক্ষকরা সঠিক সময় না আসার কারণে আস্তে আস্তে করে সেই ব্যর্থতায় পরিণত হয় এবং ছাত্র সংখ্যা আস্তে আস্তে প্রায় 1-2 এসে পৌঁছায়। কি বলবেন এই বিষয়ে?
দেখেন, মাস্টারমশাইরা প্রত্যেকেই প্রপার সময় আসে, হ্যাঁ, এমন কোনো দিন ছেলে মাস্টারমশাইদেরকে বলতে পারবে না যে স্কুল 11টার মধ্যে খোলেনি, হ্যাঁ, আর 2টা 2:30 বা 3টার মধ্যে বন্ধ পর্যন্ত স্কুল মানে খোলা ছিল না, এরকম কেউ মানে এখন পর্যন্ত আমি কোনো জনগণের কাছ থেকে বা কারোর কাছ থেকে আমি অভিযোগ পাইনি, বা আমাকে এসে কোনোদিন বলতেও পারবে না।
পাচ্ছি না রে পান্তা, একটা লাইট।
আর আমি একটা টিচার, এখানে বাড়ির পাশেই থাকি, এখান থেকে কাছে, আমি রেগুলার স্কুলে আসি।
দেখা হলো আপনি 1:43 আপনি স্কুলে ঢুকলেন, এটা কি রোজ হয় নাকি?
হয়তো 1টা 43 না, আমি স্কুলে এসছি 11টার সময়, এসে স্কুলটা খুলেছি, স্কুল খুলে স্কুলে 1 ঘন্টা ছিলাম, থাকার পর আমি আমার কাজে আমার কোনো আমার তো কিছু কিছু সরকারি কাজে করতে হয়, আমাদের তো ক্লার্ক নেই। হ্যাঁ, যে আপনাকে ইনফরমেশনটা দিয়েছে 1টা 30-এ আমি এসছি, সে আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছে।
আচ্ছা, আর এখানে মিড ডে মিল কি রান্না করা হয় স্কুলে?
হ্যাঁ, স্কুলে রেগুলার রান্না করা হয়, হঠাৎ হঠাৎ একটু হয়তো ছাত্র যেহেতু সংখ্যা কম, হয়তো পাশাপাশি যাওয়া হয়, ওই রাঁধুনি হয়তো রেঁধে নিয়ে এসে খাইয়ে দেয়, এটা হয়। স্কুলে রেগুলার রান্না হয়।
এখানকার স্থানীয় একেবারে যারা আপনার স্কুলের আশেপাশে বাড়ি, তাদের অনেকের অভিযোগ আছে যে স্কুলে ছাত্র সংখ্যা খুবই কম। এই অবস্থায় স্কুলে যখন সার্ভে করা হয় তখন ছাত্রদের মাংস ভাত খাওয়ানোর বা এই সমস্ত বলে ডেকে এনে তাদেরকে স্কুলে রাখা হয়। এটা কতটা সত্যতা রয়েছে, কি বলবেন?
এইটার সত্যতা নেই। এই ছাত্রদেরকে আমি মাঝে মাঝে স্কুলের যাতে স্টুডেন্টদের সংখ্যা বাড়ে এবং স্টুডেন্টদের সংখ্যা আসে এবং স্টুডেন্টরা যাতে স্কুলে আসে, তার জন্য আমি মাঝে মাঝে মাংস ভাত খাওয়াই, এটা হচ্ছে পরিষ্কার কথা।
কিন্তু ধরে এনে খাওয়ানো হয় না,
ধরে এনে খাওয়ানো হয়। ধরে এনে মানে কি, বলে বলে ছেলেদেরকে হয়তো আজকে ডিক্লারেশন দিলাম যে তোর তাড়াতাড়ি রেগুলার স্কুলে আয়, তোদের আমি মাংস ভাত খাওয়াবো, এরকম বলা হয়।
মানে আপনি তাহলে এটা অস্বীকার করছেন যে স্কুলে কোনোভাবেই বাচ্চাদের মাংস ভাতের লোভ দিয়ে স্কুলে আনানো হয় না।
সরকার।
আপনার বয়স কত হলো?
এই 70।
এই স্কুলটা কতদিন থেকে আপনি দেখেন?
এটা তো শুরুর থেকে আমি জানি।
এখন বর্তমান অবস্থা আর পুরনো অবস্থার মধ্যে ফারাকটা কোথায়?
অনেক ফারাক। আর প্রথমে ছিল 200-250 ছাত্র, টেম্পোরারি করতে প্রাইমারিতে।
আচ্ছা,
এখন এখানে স্থাপিত স্কুল হয়েছে। প্রথম প্রথম তো ছাত্র ছিল, এখন তো ছাত্র নাই বললেই চলে।
কজন এখন স্কুলে ছাত্রছাত্রী?
এখন তো না খাতায় কলমে কত আছে জানি না, আসে তো একজন দুইজন।
শিক্ষকরা সময় মতো কি আসেন আগের থেকে, নাকি এলোমেলো সময় আসেন?
না, 2-3 জন সময় মতো আছে। হেড টিচার কিন্তু দেরিতে করে আসে।
মানে প্রতিদিন
প্রত্যেকদিন
স্কুলে সময় দেয় না, এটাও কি কোনো কারণ হতে পারে স্কুলে ছাত্রছাত্রী কমে যাওয়ার?
না। এটা তো কারণ হতেই পারে। এখন হয় অনেকে এখানে ভর্তি করতে চায় না, বন্ধু বান্ধব সব ঠাকুর বাড়ি যায়, বা এইখানে আসে 2-4 দিন পরে আবার চলে যায়, এখানে নাম থাকে ওইখানে চলে যায়, এখানে আর আসে না।
তাহলে শিক্ষক শিক্ষিকারা এখানে কি করেন এই স্কুল টাইমটা?
স্কুল টাইমটা এসে বসে গল্প সল্প করে চলে যায়, ছাত্র নেই কী করবে, বাড়ি চলে যায়।
তারপর বাড়ি চলে যায়। মানে সময়ের আগে কি বন্ধ করে নাকি সময় মতো করে বন্ধ করে?
2টা 2:30 কোনোদিন।
মাগুরমারি, পূর্ব মাগুরমারি এলাকার একটা এমএসকে নিয়ে সমস্যা, দীর্ঘদিন থেকে অভিযোগ যে শিক্ষকরা সময় মতো স্কুলে আসেন না এবং
পূর্ব মাগুরমারি এমএসকে আমাদের চারজন সম্প্রসারক রয়েছেন, একজন মুখ্য সম্প্রসারক রয়েছেন। কিন্তু যে কোনো কারণেই হোক মানুষের লোকাল যারা গার্জিয়ান রয়েছেন তাদের একটা এমএসকেতে ছাত্র পাঠানোর প্রতি মানে একটা অনীহা রয়েছে। আমরা কথা বলেছিলাম, আমরা সেখানটায় গার্জিয়ান এবং কমিটির লোকজন সবাইকে নিয়ে মিটিংও করেছি। এখন অনেকটা ভালো স্কুলিং হচ্ছে, ছাত্র সংখ্যা যদিও খুব কম, প্রত্যেকদিন গড়ে 8-10 জন ছাত্র আসছেন। এখন ভালো চলছে স্কুলটাও, মানে অন্যান্য আগের তুলনায় এখন অনেকটাই বেটার।
একটা অভিযোগ যে বরাবর যে ওখানে যে মুখ্য সম্প্রচারক তিনি দেরি করে স্কুলে ঢোকেন, 12টার পরেও ঢোকেন কোনো কোনো সময়, এবং মিড ডে মিলের রান্নাটা সেটা অন্য বাড়িতে হয়, সেখান থেকে নিয়ে এসে খাওয়ানো হয় বাচ্চাদেরকে।
এই ব্যাপারে এখন পর্যন্ত আমাদের কাছে কেউ অভিযোগ করেনি, আমরা তাদের জানলাম, আমরা ইনকোয়ারি করে খতিয়ে দেখব।
এবং স্থানীয়দের যেটা অভিযোগ যে একজন পড়ুয়াই বেশিরভাগ সময় দেখা যায় স্কুল চত্বরে এবং শিক্ষক চারজন।
একটা সমস্যাটা ছিল, আমি নিজেও সেখানটায় কমিটির লোকজন যারা রয়েছেন তাদের সাথে মিটিং করেছি একাধিকবার, আবার তাদের সাথে কথা বলবো। কিন্তু স্কুলের যা রিপোর্ট রিটার্ন আমাদের কাছে আসে তাতে গড়ে 8 থেকে 10 জন বাচ্চা আসে এবং যে সমস্যাটা আগে ছিল এখন অনেকটাই সেটার থেকে কাটিয়ে ওঠা গেছে। আশা করি এরপরে আরও স্কুল ভালো হবে।
একটা গুরুতর অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে যে যখন ইন্সপেকশনে যাওয়া হয় সেই সময় নাকি বাইরে থেকে বাচ্চাদেরকে নিয়ে আসা হয় স্কুল চত্বরে এবং সেটা বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে।
না, এই ব্যাপারে তো আমরা কথা বলে যতটা বুঝেছি এই ধরনের কিছু আমাদের সন্দেহ প্রকাশ কোথাও হয়নি। আমি গেছিলাম যখন যাদের পেয়েছি তাদেরকে সেই স্কুলের ছাত্রী বলে তারা বলছে। এই ব্যাপারটা খতিয়ে দেখতে হবে।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলবেন স্যার।
আমি অতুল চন্দ্র বর্মন, সমিতি এডুকেশন অফিসার।
2 বছর থেকে আমি দেখি,
না, ওর বাড়িতে রান্না হয় না ছাত্র।
শুনুন, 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 মুই কম।
আমি 2 বছর থেকে দেখি ওই
না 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 না।
আমি একটা কথা বলি, এই যে রিসেন্ট বাসন্তী পূজার সময় ওরা চাঁদা টাদা ওঠে গেছে, ওই সময় থেকে এখন পর্যন্ত।
বাড়িতে রান্না হয়। আর না, আমি দীর্ঘদিন থেকে আমি এখানে লোকালে বসবাস করি। আমার নাম হচ্ছে বিশ্বজিৎ রায়।
হ্যাঁ,
2 বছর থেকে আমি দেখি এই পাশের বাড়িতে রান্না হয়। এখানে মিড ডে মিল আপনাদের ঘর আছে, এখানে রান্না হয় না, সেই ব্যবস্থাটা কেন করে না?
আরে ঠিক আছে, তাহলে তোর যদি এই অব্লিগেশন থাকে আমি এই ব্যবস্থাটা একদম পুরো স্টপ করে দেবো।
পাশে তো স্কুল আছে, ওনারা তো টিচারই করে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আজকে পাশে স্কুলে দেখেন।
আচ্ছা, এইটা একটা অব্লিগেশন আছে তো, ঠিক আছে। আমি এই অব্লিগেশনে আমি এটা সুবিধার জন্য করি, যদিও দুইজন ছাত্র থাকে তাই সেই জন্য করি।